সব ক্ষমতা যদি মানুষের মাঝে ছেড়ে দেয়, তারপরে আল্লাহ পাক রব্বুল আলামিন তার নিকটে পাঁচটা ক্ষমতা নিজের ভিতরে রেখে দিয়েছেন, যা পৃথিবীর কোনো মানুষ বলতে পারবে না। কিন্তু আমাদের সে ভুলগুলো হয়ে থাকে, আমরা সেই ভুলগুলো বারবার করে থাকি। সেই ভুলগুলোর দিকে আমরা কখনো তাকাই না যে আমরা কি ভুল করে থাকি, কি শিরক করে থাকি আল্লাহ তাআলার সাথে, কি এমন ভুল করলে আল্লাহ পাক রব্বুল আলামিনের দরবারে শিরকের গুনাহ হয়ে যায়, সে ভুলগুলোর সম্পর্কে আমরা কেউ জানি না। অনেক আছে আমরা জেনেও ভুলগুলো করে থাকি, আবার অনেকে আছে না জেনেও ভুলগুলো করে থাকি। বেশিরভাগ মানুষই আপনার না জেনে ভুলগুলো করে থাকে। মহান রব্বুল আলামিন পবিত্র কালামে ঘোষণা করে দেন, ইন্নাল্লাহা ইনদাহু ইলমুস সাআহ। আল্লাহ পাক রব্বুল আলামিন পবিত্র কালামে ঘোষণা করে দেন, ও মানুষ, তোমরা কেউ জানো না কিয়ামত কখন সংগঠিত হবে। ও মানুষ, তোমরা কেউ জানো না কোন দিন, কোন সময়ের ভিতরে, কোন মাসের ভিতরে। এ সম্পর্কে যদি হাদিসের ভিতরে আপনার ব্যাখ্যা চলে এসেছে, কোন মাসে, কোন দিনে, কোন সময় আল্লাহ পাক রব্বুল আলামিন কিয়ামত সংগঠিত করাবেন। কিন্তু আমরা এটা বলতে পারবো না যে আজকের শুক্রবার, আজকের জুমার দিন, আজকের রমজানের দিন, আসরের পরে আল্লাহ পাক রব্বুল আলামিন কিয়ামত সংগঠিত করাবে, এটা আমরা কেউ বলতে পারবো না। এই জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন পবিত্র কালামে লোকমানের সূরাত লোকমানের ভিতরে আল্লাহ পাক রব্বুল আলামিন ঘোষণা করে দেন, ইন্নাল্লাহা ইনদাহু ইলমুস সাআহ। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, তোমরা কেউ জানো না কখন কিয়ামত হবে, কোন দিন কিয়ামত হবে, এটা তোমরা মানুষ কেউ জানো না। কত বছর পরে কিয়ামত হবে এটা তোমরা কেউ জানো না, একমাত্র রব্বে কারীম ছাড়া আর কেউ জানে না। কিন্তু মানুষ এই ব্যাপারে আলোচনা করে অমুক দিনে অমুক সময় 2 বছর পরে 5 বছর পরে কিয়ামত সংঘটিত হবে, এই কথা যদি কেউ বলে থাকে তাহলে আল্লাহ পাক রব্বুল আলামিনের সাথে শিরকের গুনাহ হয়ে যাবে। এই কথা বলা যাবে না। আজকের থেকে জেনে রাখুন, এই কথা কেউ বলবেন না কিয়ামত সম্মুখে সামনে অমুক সালে অমুক বছরে চলে আসছে, এই কথা কেউ বলতে পারবেন না। 2024-এ কিয়ামত সংগঠিত হতে পারে, 2025-এ কিয়ামত সংগঠিত হতে পারে, 2030-এ কিয়ামত সংগঠিত হতে পারে। এই কথা কেউ কোনোদিন ভুলেও বলবেন না, কারণ এটা একমাত্র আল্লাহ তাআলা ছাড়া পৃথিবীর কোনো মানুষ এই ব্যাপারে জানে না।
আল্লাহ পাক রব্বুল আলামিন পাঁচটা ক্ষমতা নিজের ভিতরে রেখে দিয়েছেন। তার এক নাম্বার হচ্ছে কিয়ামত সম্পর্কে মানুষ জানে না, একমাত্র আল্লাহ তাআলা ছাড়া। দুই নাম্বার আল্লাহ পাক রব্বুল আলামিন ঘোষণা করে দেন, ওয়ায়ুনাজ্জিলুল গায়সা। আল্লাহ পাক রব্বুল আলামিন বলে দেন কখন দুনিয়ার বুকে বৃষ্টি বর্ষণ হবে, কোন মেঘের ভিতরে বৃষ্টি বর্ষণ হবে, কোন জায়গায় বৃষ্টি অবতীর্ণ হবে, একমাত্র মালিক ছাড়া আর কেউ জানে না। কিন্তু আমরা মানুষ যখন দেখি মেঘ ঘনায় এসেছে, আন্ধা হয়ে গেছে, আমরা বলে দিই মেঘের ভিতরে যেইভাবে মেঘ করেছে এতে মনে হয় আল্লাহ এখনই বৃষ্টি নাজিল করবেন, এখনই মনে হয় বৃষ্টি শুরু হয়ে যাবে, এই তো বৃষ্টি পড়লো বলে। এই কথা আমরা কেউ মানুষ জানি না। মেঘ আপনার কালো ঘনায় এসেছে, অনেক দেখা যায় আপনার এমন ভাবে আসলো এখনই বন্যার মতো হয়ে যাবে, প্লাবন হয়ে যাবে। কিন্তু কিছুক্ষণ পরে দেখা যায় আবার আল্লাহ পাক রব্বুল আলামিন মেঘটাকে সরায়া পৃথিবীটাকে আবার আল্লাহ পাক রব্বুল আলামিন সাদা করে দেন। এ ক্ষমতা রাখেন একমাত্র আল্লাহ তাআলা, কোন মানুষ এ সম্পর্কে জানে না। এই জন্য আল্লাহ তাআলা বলেন ওয়ায়ুনাজ্জিলুল গায়সা, কখন আমি আল্লাহ পাক রব্বুল আলামিন বৃষ্টি নাজিল করব এ সম্পর্কে একমাত্র আমি আল্লাহ তাআলা ছাড়া আর কেহ জানে না। সম্মানিত সুধী, 3 নম্বরে আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন ওয়ায়ালামু মা ফিল আরহাম। মানুষ জানে না মায়ের গর্ভের ভিতরে কি আছে, রেহেমের ভিতরে কি আছে, এটা কোনো মানুষ জানে না। একমাত্র রব্বে করিম ছাড়া আর কেউ পৃথিবীর বুকে জানে না মায়ের রেহেমের ভিতরে সন্তানটা মেয়ে আছে না ছেলে আছে, একমাত্র রব্বে করিম ছাড়া এটা আর কেউ জানে না। এটা যদি কোনো মানুষ বলে অমুক ব্যক্তির অমুক মায়ের রেহেমের ভিতরে সন্তানটা ছেলে হবে মেয়ে হবে, এটা যদি কেউ নির্দিষ্টভাবে বলে থাকেন তাহলে রব্বে করিমের সাথে শিরক করা হবে। এই জন্য এই কথা কখনো মুখেও আনবেন না। আল্লাহ পাক রব্বুল আলামিন 4 নম্বরে বলেন ওয়ামা তাদরি নাফসুম মাযা তাকসিব গাদা। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন মানুষ কি করবে আগামীকালকের, কোথায় খানাপিনা খাবে, কোথায় রিজিকের ব্যবস্থা হবে, কোন জায়গায় কি উপার্জন করবে, এটা কোনো মানুষ জানে না। এটা একমাত্র আল্লাহ পাক রব্বুল আলামিন ছাড়া দুনিয়ার ভিতরে আর কোনো মানুষ জানে না। কিন্তু আমরা কথায় কথায় বলি, এখন এই কাজ করব, আগামীকালকের অমুক জায়গায় ভাত খাবো, আমার আগামীকালকের অমুক জায়গায় যাব। এই কথাগুলো যে আমরা বলি, নির্দিষ্টভাবে এটা আপনি বলতে পারবেন না, কনফার্ম হয়ে এটা আপনি বলতে পারবেন না। কনফার্মের ব্যবস্থা করে দিবেন একমাত্র আপনার আল্লাহ। আপনি ইনশাআল্লাহ বলতে পারবেন, আমি হয়তো আগামীকালকের এই কাজটা করার ইচ্ছা পোষণ করেছি, বাকিটা জানেন আল্লাহ পাক রব্বুল আলামিন। যদি আল্লাহ চাহেন তাহলে এই কাজটা আমি করতে পারবো। কিন্তু আপনি যদি বলেন যে আমি আগামীকালকের অমুক জায়গায় দাওয়াত খাইব, আমি আগামীকালকের অমুক জায়গায় এই কাজটা করব, আমি আগামী কালকের অমুক জায়গায় রিজিকের ব্যবস্থা করব, এটা আপনার দ্বারা যখন আপনি বলবেন, কনফার্ম হয়ে যদি বলবেন আল্লাহ তাআলার উপরে ভরসা না রেখে, সঙ্গে সঙ্গে আপনার উপরে শিরকের গুনাহ বর্তন করতে থাকবে। সম্মানিত সুধী, এরপর আল্লাহ পাক রব্বুল আলামিন শেষ নাম্বারে 5 নম্বরে বলেন, ওয়ামা তাদরি নাফসুম বিআই আরদিন তামুত। আল্লাহ তাআলা বলেন, কোন জায়গায় মানুষ মারা যাবে, কত বছর বয়সে মানুষ মারা যাবে, কোথায় মানুষ কখন কোন বয়সে মানুষ মারা যাবে, বৃদ্ধ হয়ে মারা যাবে না যুবক হয়ে মারা যাবে, এটা একমাত্র আল্লাহ তাআলা ছাড়া আর কোনো মানুষ জানে না। প্যারে হাজিরিন, এই পাঁচটা জিনিস আল্লাহ পাক রব্বুল আলামিন একমাত্র আল্লাহ তাআলার দরবারে রেখে দিয়েছেন। যে এই পাঁচটা জিনিসের খবর কোনো মানুষ পৃথিবীর বুকে জানে না। এই পাঁচটা জিনিস যদি আমরা বলে থাকি, কোনো কাজে কর্ম করে থাকি, তাহলে প্রত্যেকটা জিনিসের কারণে আল্লাহ পাক রব্বুল আলামিনের সাথে শিরকের গুনাহ হয়ে যাবে। এই জন্য এই কাজগুলো কখনোই করা